হয়তো দাবি মেনে নে, হয়তো দাবি মেনে নে। আমরা সবাই একটু বলি স্লোগানের সাথে, স্যারেরা আমরা ক্লান্ত হই নাই, কিন্তু আপনারা ক্লান্ত হয়ে গেছেন। আমরা সবাই এক বাক্যে বলবো, হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। পাঁচটার মধ্যে মেনে নে, পাঁচটার মধ্যে মেনে নে, হয়তো বুকে বুলেট দে। পাঁচটার মধ্যে মেনে নে, নয়তো বুকে বুলেট দে। হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। পাঁচটার মধ্যে মেনে নে, নয়তো বুকে মেনে নে। হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। সংগ্রামী শিক্ষক বৃন্দরা, আমরা সবাই বলি, বলি না কেন? স্যাররা হাত জোর করে বলি, প্রত্যেকটা মিডিয়া চতুর্দিকে আছে এখনো, এই স্লোগানটা একটু সবাই হাত নাড়াই করে, সবার কণ্ঠ থেকে মাত্র দুই মিনিট করে, দুই মিনিট সবার কণ্ঠ। হয়তো দাবি মেনে নে, হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। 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 হয়তো দাবি মেনে নে, পাঁচটার মধ্যে মেনে নে, পাঁচটার মধ্যে মেনে নে। হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে। হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে, হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে, হয়তো দাবি মেনে নে, নয়তো বুকে বুলেট দে।
বিশ্ববিদ্যালয় মেডিকেলে পড়ে, তারা কি আমাদের তারা কি আমাদের দেখছে না? তোমাদের প্রতি আমি আহ্বান জানাই, আমাদের দেখো, হয় আমাদের গুলি করে মেরে ফেলো। সরকারের সেনাবাহিনীর কামান আছে, ট্যাঙ্ক আছে, পুলিশের আছে, সবাই আছে। আমরা এক করবো না, আমাদেরকে বিরাট ফায়ার করে দেন, বিরাট ফায়ার করে দেন, আমরা এখানে শহীদ হয়ে যাবো। তারপরে দেখি এই অথর্ব অপদার্থ, উনি নাকি শিক্ষক, শিক্ষা উপদেষ্টা, উনি কিসের শিক্ষক? উনি কিসের শিক্ষক? শিক্ষকরা তাদেরকে ডেকে নিয়ে অপমান করে উনি সম্মেলন থেকে উঠে গেছেন। উনার ন্যূনতম ভদ্রতা আছে? উনি লেখাপড়া জানে আমরা জানি না। উনি কিসের হিসাব চায় আমাদের কাছে? উনি করেনটা কি? উনার সচিবরা কি করে আমাদের কাছে হিসাব চায়? হ্যাঁ?
প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের সবাইকে সালাম জানাই, শুভেচ্ছা জানাই, আসসালামু আলাইকুম। এবি পার্টির চেয়ারম্যান জননেতা মুজিবুর রহমান মঞ্জুর সহ আমি, আমার নাম জোনায়েদ সাকি, আমি আপনাদের সাথে এখানে কথা বলতে এসেছি। আমরা সর্বদাই শিক্ষকদের দাবির প্রতি আমাদের সহানুভূতি, আমাদের সমর্থন, এটা আমরা ব্যক্ত করে এসেছি। আমরা মনে করি শিক্ষকদের যদি আমরা সম্মান এবং মর্যাদা দিতে না পারি, তাদের মানসম্মত সম্মানজনকভাবে বেঁচে থাকার তাদের যদি সকল ব্যবস্থাবলী না হয়, তাহলে আমরা শিক্ষা ব্যবস্থাকে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় দাঁড় করাতে পারবো না। ফলে আমরা যদি শিক্ষা ব্যবস্থাকে একটা মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থায় পরিণত করতে চাই, আমাদের সমস্ত নতুন প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে চাই, আগামী বিশ্বের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের পুরো জাতি জনগোষ্ঠীকে প্রস্তুত করতে চাই, তাহলে সবার আগে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। আর শিক্ষাকে গুরুত্ব দেওয়া মানে হচ্ছে যারা শিক্ষা দিবেন সেই শিক্ষকদের গুরুত্ব দেওয়া, তাদের সম্মানজনকভাবে বাঁচা, তাদের যে বাস্তব প্রয়োজন সেগুলো মেটানো এবং তাদেরকে বাস্তবে মর্যাদার আসনে অধিষ্ঠিত করা, এইটা হচ্ছে এখন রাষ্ট্রের কর্তব্য। এই কারণে আমরা সবসময় বলেছি শিক্ষকদের আলাদা বেতন স্কেল এবং পদমর্যাদা তৈরি করতে হবে। শিক্ষকতা কেবল একটি পেশা নয়, এটা পেশার চাইতে বড় কিছু। শিক্ষকতা একটা পেশা, কিন্তু একই সাথে শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। আর সেই কারণে সমাজে তাদের মর্যাদা, তাদের বেতন স্কেল, তাদের সুযোগ সুবিধা, এইগুলোকে আমাদের এমন ভাবে মূল্যায়ন করতে হবে যাতে করে আমরা আমাদের দেশ এবং জাতিকে নতুন করে গঠন করতে পারি। বন্ধুগণ, আমরা এটা আমাদের রাজনৈতিক অবস্থান, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। আজকে আমরা দেখেছি আপনারা কয়েকদিন ধরে আন্দোলন করছেন, আপনাদের বেশ কিছু দাবি দেওয়া আছে, বিশেষভাবে আপনাদের বাড়ি ভাড়া সহ বেতনের সাথে সেটা যুক্ত করে যে দাবি, সেই দাবি আছে। আমরা আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলতে চাই যাতে করে এই দাবি দেওয়ার ব্যাপারগুলো একটা সুনির্দিষ্টভাবে সুরাহা হয়। তো আমরা আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবো, কথা বলে এইখানে আশা করি আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং দেশের সরকার আপনাদের সমস্যাগুলো সমাধান করতে এগিয়ে আসবেন এবং একটা আমরা সমাধানে পৌঁছাতে পারবো। এইখানে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ভাই আছেন, আমি আছি, আমার নাম জোনায়েদ সাকি। আমরা আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে আমরা আপনাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করব। আমরা আপনাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে একটা জায়গায় পৌঁছাই। শোনেন শোনেন, একটা কথা বলি, আমরা আপনাদের আপনাদের আপনার আমরা তো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বে নাই, আমরা তো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বে নাই। মাননীয় উপদেষ্টা, আপনাদের সমর্থন আমাদের আছে বলে আপনাদের সাথে এসেছি। আমরা আপনাদের সাথে বসবো, বসে আপনারা মাননীয় উপদেষ্টার সাথে বসবেন, তারপর সেখানে সমস্যার সমাধান হবে। সেই প্রক্রিয়ায় আপনারা যাতে আগান, আপনাদের নেতৃবৃন্দকে বলেন বৈঠক করুন।
অবশ্যই দাবি দাবি মানতে হবে।